টরন্টোর বিভিন্ন রাস্তায় স্পিড ক্যামেরা আছে। এই স্পিড ক্যামেরা নিয়ে অনেক দিন ধরে নানা তর্ক হচ্ছে, বিতর্ক হচ্ছে। অনেকে মনে করছেন যে এই স্পিড ক্যামেরা আসলে সিটি কর্পোরেশনের এক ধরনের ক্যাশ গ্র্যাব, নাগরিকদের পকেট থেকে অর্থ হাতিয়ে নেওয়ার একটা কৌশল মাত্র। আবার এমনও ঘটেছে বেশ কয়েকটি এলাকায় যেখানে সিটি কর্পোরেশন স্পিড ক্যামেরা বসিয়েছে, সেখানে কে বা কারা রাতের অন্ধকারে স্পিড ক্যামেরা ভেঙে ফেলেছে। স্পিড ক্যামেরা কারা ভাঙলো সেটি দেখবার জন্য সিটি আবার আলাদা করে একটি ক্যামেরা বসিয়েছিল, পরে দেখা গেল যে সেই ক্যামেরা ভেঙে ফেলা হয়েছে। এমনি যখন একটা অবস্থা, সেই অবস্থায় অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ড ঘোষণা দিয়েছেন তিনি এই প্রভিন্সে রাস্তায় সড়কে স্পিড ক্যামেরা নিষিদ্ধ ঘোষণা করবেন। আগামী সপ্তাহে অন্টারিওর প্রভিন্সিয়াল পার্লামেন্টে এই সংক্রান্ত একটি বিল উঠবে, যেই বিলে এই প্রভিন্সের যে কোনো রাস্তায় স্পিড ক্যামেরা বসানো নিষিদ্ধ হিসাবে বিবেচিত হবে। দর্শক, এই বিষয়টি নিয়ে আলোচনা যাবার আগে প্রশ্নটা আপনাদের কাছেও প্রশ্ন রাখি। এই যে স্পিড ক্যামেরা থাকছে কিংবা অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ড ঘোষণা দিচ্ছেন যে তিনি স্পিড ক্যামেরা নিষিদ্ধ ঘোষণা করবেন, এই ঘোষণাটিকে আপনারা কিভাবে দেখছেন? আমরা জানি যে গত সপ্তাহে আমাদের পাশের ছোট্ট আরেকটি মিউনিসিপ্যালিটি ভন, তারা মানে শহরের ভন সিটির যেসব রাস্তায় স্পিড ক্যামেরা আছে সেই স্পিড ক্যামেরাগুলো তারা তুলে ফেলার সিদ্ধান্ত নিয়েছে। ফলে ভন সিটিতে কোনো ধরনের স্পিড ক্যামেরা থাকবে না। টরন্টোর মেয়র অলিভিয়া চৌ, তিনি ডাগ ফোর্ডের এই সিদ্ধান্তের তুমুল বিরোধিতা করছেন। সিটি কাউন্সিলে অবশ্য দ্বিধা বিভক্তি আছে। অনেকে মনে করছেন যে স্পিড ক্যামেরা থাকা উচিত না, অনেকে মনে করছেন স্পিড ক্যামেরা থাকা উচিত। ব্রাম্পটনের মেয়র প্যাট্রিক ব্রাউন, তিনি আবার স্পিড ক্যামেরা থাকার পক্ষে। অলিভিয়া চৌধুরী বড় শহরের মেয়রই স্পিড ক্যামেরা রাখার পক্ষে কথা বলছেন। আমরা যদি একটু তথ্যপত্রের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই যে প্রভিন্সের যে বিভিন্ন মিউনিসিপ্যালিটিগুলো আছে সেই মিউনিসিপ্যালিটিগুলোর মধ্যে 444টি মিউনিসিপ্যালিটি আছে অন্টারিও প্রভিন্সে। তার মধ্যে 37টি মিউনিসিপ্যালিটিতে, সবকটা তো টরন্টো সিটির মতো তো বড় কর্পোরেশন, সিটি কর্পোরেশন না, অনেকগুলো আছে ছোট্ট মিউনিসিপ্যালিটি, পৌরসভার মতো আর কি। সো 37 মিউনিসিপ্যালিটিসে এই স্পিড ক্যামেরা আছে। স্পিড ক্যামেরার রুলস রেগুলেশন সেটি অবশ্য প্রভিন্সিয়াল গভর্নমেন্টের এখতিয়ার, কিন্তু স্পিড ক্যামেরাটি বসবে কোথায়, কোন এলাকাটিকে কমিউনিটি সেফটি জোন হিসেবে অ্যানাউন্স করা হবে, এই জোনিংয়ের দায়িত্বটি আবার হচ্ছে মিউনিসিপ্যালিটিসের বা সিটি কর্পোরেশনের। ফলে এটি হচ্ছে একটি দুই সরকারের যৌথ সিদ্ধান্তের ব্যাপার।
সামগ্রিকভাবে স্পিড ক্যামেরা বসবে কি বসবে না, সেই পলিসি ডিসিশনটি সেটি হচ্ছে প্রভিন্সিয়াল গভর্নমেন্টের ব্যাপার এবং ডাগ ফোর্ড সেই ক্ষমতাটি প্রয়োগ করতে চাচ্ছেন নিষিদ্ধ ঘোষণা করে। কিন্তু কোথায় বসবে সেটির দায়িত্ব আবার মিউনিসিপ্যালিটি, টরন্টোর ক্ষেত্রে টরন্টো সিটি কর্পোরেশনের। আমি পত্রিকায় দেখলাম যে অলিভিয়া চৌ, টরন্টো সিটি কর্পোরেশনের মেয়র, তিনি ভিন্ন রকম একটি প্রস্তাবনা সংসদে, সরি, সিটি কাউন্সিলে আনতে যাচ্ছেন, কিন্তু তিনি মনে করেন যে এটি থাকা দরকার আছে। এখন ডাগ ফোর্ড যিনি বলছেন যে তিনি এটি নিষিদ্ধ ঘোষণা করবেন, তার প্রস্তাবনাকে তিনিও কিন্তু যে অনেকে যে সমালোচনা করে থাকে যে এই যে মানে স্পিড ক্যামেরাগুলো রাস্তার বিভিন্ন জায়গায় আছে, এটি আসলে আর কিছুই না, নাগরিকদের পকেট থেকে টাকা হাতিয়ে নেওয়ার একটা কৌশল মাত্র, ডাগ ফোর্ডও তাই মনে করেন। এবং তিনি আজ বৃহস্পতিবার তিনি যখন সাংবাদিক সম্মেলনে কথা বলছিলেন, তিনি ঠিক এই শব্দটি ব্যবহার করেছেন যেটি হচ্ছে একটা ক্যাশ গ্র্যাব, নাগরিকদের পকেট থেকে টাকা হাতিয়ে নেওয়ার একটা উপকরণ মাত্র। এবং তিনিও বলছেন যে এনাফ is enough, তার মানে তিনি একেবারে ত্যক্ত বিরক্ত হয়ে গেছেন স্পিড ক্যামেরা নিয়ে, কাজে তিনি পারলে আজই এটিকে বন্ধ করে দেন, কিন্তু যেহেতু তাকে কিছু নিয়মকানুন মানতে হয়, কাজেই তিনি সেটি প্রভিন্সিয়াল পার্লামেন্টে সেখানে পাঠাচ্ছেন। তিনি বলছেন যে মূল স্পিড ক্যামেরা না, মূল দরকার হচ্ছে ড্রাইভারদেরকে শান্ত রাখা, যারা রাস্তায় গাড়ি চালায় তাদেরকে, তাদের গতিবিধিটাকে কমিয়ে আনা। এখন সেই গতিবিধিটাকে কিভাবে কমিয়ে আনা যাবে? ডাগ ফোর্ড মনে করেন যে কেবলমাত্র স্পিড ক্যামেরা দিয়ে বা স্পিড ক্যামেরা দিয়ে ফাইন্যান্সিয়াল পানিশমেন্ট দিয়ে এটি বন্ধ করা যাবে না। তিনি বরং মনে করছেন যে তিনি রাস্তায় রাস্তায় বাম্প মানে স্পিড ব্রেকারের মতো স্পিড ব্রেকার তৈরি করবেন এবং বিভিন্ন জায়গায় রাউন্ড অ্যাবাউট তিনি তৈরি করবেন, তার জন্য তিনি বিনিয়োগ করবেন। ইয়েস, <laughs> নতুন প্রজেক্ট, নতুন বিনিয়োগ, নতুন ব্যবসা, এই বিষয়গুলো এখানে হয়। আমরা দেখি যে হঠাৎ করে বিভিন্ন রাস্তায় সাইকেল জোন করে দেওয়া হচ্ছে, আবার কয়েকদিন পরে দেখা যাচ্ছে যে সেটিকে ভেঙে ফেলা হচ্ছে। মাঝখানে সিটির প্রভিন্সিয়াল গভর্নমেন্টের নানা মানে এই যে প্রজেক্টের পিছনে অর্থ ব্যয়, এই সব কিছু হয়। এখন অন্টারিও প্রিমিয়ার তিনি বলছেন যে স্পিড ক্যামেরাগুলোকে বাতিল করে দেবেন, বাতিল করে দিয়ে তিনি স্পিড ব্রেকার, বাম্প এবং রাউন্ড অ্যাবাউট তিনি করবেন, তার উপর ইনভেস্টমেন্ট করবেন। তিনি বলছেন যে সিটি যে বিষয়গুলো জানে না যে কিভাবে ড্রাইভারদেরকে শান্ত রাখতে হবে, তার স্পিড কমিয়ে আনতে হবে, not there, তারা জানে, কিন্তু তারা সেটি করবে না, কারণ তারা ওই যে ক্যামেরা বসিয়ে টাকা হাতানো, খেয়াল করবেন প্রভিন্সিয়াল প্রিমিয়ার এ কথাগুলো বলছেন, ওই যে ক্যামেরা বসিয়ে টাকা হাতানো, সেই জন্য মিউনিসিপ্যালিটি ক্যামেরার দিকে ঝুঁকছে। এটি ডাগ ফোর্ডের অভিযোগ। অবশ্য অলিভিয়া চৌ বলছেন যে প্রিমিয়ার ডাগ ফোর্ড যে সিদ্ধান্তটি নিচ্ছেন, যে চিন্তাটি করছেন, সেটি হচ্ছে তার রং অ্যাকশন। তিনি আসলে নাগরিকদের এইরকম একটি বার্তা দিতে চান যে provincial government is okay with your speeding. এবং গত কয়েক বছরের, এটিও সত্য যে গত কয়েক বছরের রোড অ্যাক্সিডেন্টের কিংবা অ্যাক্সিডেন্টে মৃত্যুর যে ডেটাগুলো অ্যাভেলেবেল আছে, সেই ডেটাগুলোতে দেখা যাচ্ছে যে অধিকাংশ ক্ষেত্রেই স্পিডিং একটা ফ্যাক্টর। স্পিডিংয়ের কারণেই অ্যাক্সিডেন্ট বেশি হয়েছে বা কিলিং, রাস্তায় সড়কে অ্যাক্সিডেন্টে মানুষ মারা যাওয়ার ঘটনাগুলো ঘটেছে, এটা তার সঙ্গে স্পিডিংয়ের একটা সম্পর্ক আছে। এটি মোস্ট অফ the যে সার্ভে হয়েছে বা যত অ্যাভেলেবেল ডাটা আছে সব কিছুতেই সেটা এই স্টেটমেন্টটাকে সাপোর্ট করে। এবং আমরা দেখলাম, আমি বললাম যে অলিভিয়া চৌ কিংবা প্যাট্রিক ব্রাউন এবং আরও দু একটি বড় শহরের মেয়ররা তারা মনে করছেন যে এটা থাকা দরকার। কিন্তু আমরা যদি ইন জেনারেল রিসার্চারদের দিকে তাকাই, আমরা যদি মেডিকেল প্রফেশনালসদের দিকে তাকাই, তারা কিন্তু মনে করেন যে এই স্পিড ক্যামেরাটা থাকার দরকার আছে, কারণ স্পিড কমানোর জন্য, স্পিডি ড্রাইভিং কমানোর জন্য এটা দরকার। পুলিশও তাই মনে করে। কিছুদিন আগেও পুলিশের পক্ষ থেকে স্পষ্টভাবে তথ্য উপাত্ত দিয়ে বলা হয়েছে যে যে কোনো ওয়েতে এই স্পিডিং, সড়কের যে স্পিডিংটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে এবং স্পিড ক্যামেরা সেক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। The sick kid hospital, তারা কিছুদিন আগে, গত বছর, বছর দুয়েক আগে তারা একটা সার্ভে করেছিল এবং তারা কিছুদিন পরপরই একটা সার্ভে করে বা তাদের কাছে যেসব অ্যাভেলেবেল ডাটা আছে সেই ডাটাতে দেখা যাচ্ছে যে শহরের বিভিন্ন জায়গায় স্পিড ক্যামেরা বসানোর পর স্পিডিংয়ের হার মোর দেন 45% কমে গেছে। ফলে স্পিড ক্যামেরাটা আমরা প্রফেশনালদের দিকে যদি তাকাই, চিকিৎসকদের দিকে, পুলিশের দিকে তাকাই, তারা কিন্তু বলছে যে স্পিড ক্যামেরাটার থাকার দরকার আছে। এটি স্পিডিং মানে ড্রাইভারদের স্পিডিংকে এক ধরনের একটা কন্ট্রোল করে। কিন্তু আমাদের প্রিমিয়ার ডাগ ফোর্ড তিনি মনে করছেন যে এটি একটি ফালতু জিনিস, এটি হচ্ছে নাগরিকদের পকেট থেকে পয়সা কেড়ে নেওয়ার একটা ফন্দি ফিকির। সো তিনি ভিন্ন ইনভেস্টমেন্টে যাবেন। দর্শক, সামনের দিনগুলোতে এগুলো নিয়ে আরও আলাপ আলোচনা হবে, তর্ক বিতর্ক হবে। ইতিমধ্যে মিডিয়ায়, মেইন স্ট্রিম মিডিয়ায় এগুলো নিয়ে ডিবেট হচ্ছে। আমার মনে হয় যে আমাদেরও কথা বলার ব্যাপার আছে নাগরিক হিসাবে, যেহেতু আমরা রাস্তায় গাড়ি চালাই, আমরা রাস্তায় হাঁটি, আমরাও সাফারার হই। ফলে এই বিষয়গুলো নিয়ে as a whole, as a Bangladeshi community আমাদেরও কথা বলার ব্যাপার আছে। আমরা আমাদের মতামতটা আমাদের সিটি কাউন্সিলরকে জানাতে পারি যে আমরা আসলে কি চাই বা কি চাই না। কমেন্ট বক্সে আপনারা মন্তব্য করতে পারেন, আমি সেগুলো ধরেও কথা বলতে পারবো, বা সেগুলো ধরেও আবার আমাদের যে সিটি কাউন্সিলর আছে বা সিটি আছে বা প্রভিন্সিয়াল গভর্নমেন্ট তাদের কাছে পৌঁছে দিতে পারবো।
আমাদের এমপিপি আছেন ডলি বেগম, প্রভিন্সিয়াল পার্লামেন্টে ডাগ ফোর্ডের এই যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের ব্যাপারে আপনাদের যদি কোনো ভিন্ন মত থাকে, সেটিও আপনারা তার মাধ্যমে কিংবা সরাসরি পৌঁছে দিতে পারেন। But I want you guys to speak up. আসুন আমরা কথা বলি। ধন্যবাদ সবাইকে।